আমার কোনে বিনোদ
হ্যাঁ, ভক্তমণ্ডলী মায়েরা, এইবার কোটি আসছে, কোটি ভগবানের। বিনোদ কোটিতে, বিনোদ কোটিতে বিনোদ ধটি,
বিনোদ বিনোদ সাজে, বিনোদ কোটি বিনোদ ধুটি, বিনোদ বিনোদ সাজে।
বিনোদ কোটিতে বিনোদ ধটি, বিনোদ বিনোদ সাজে।
ওই বিনোদ কোটি বিনোদ ধুটি, বিনোদ বিনোদ সাজে।
বিনোদ কোটিতে ভগবান যেভাবে ধুতি পরতেন, এই ধুতিটা, হ্যাঁ এই ধুতি, হ্যাঁ বিনোদ, হ্যাঁ ঠিক আছে।
ওই বিনোদ
বিনোদ কোটিতে বিনোদ ধটি, বিনোদ বিনোদ সাজে। আবার বিনোদ চরণে বিনোদ নুপুর,
বিনোদ চরণে বিনোদ নুপুর,
বিনোদ চরণে বিনোদ নুপুর,
ওই বিনোদ চরণে বিনোদ নুপুর,
বিনোদ বিনোদ বাজে সখী, বিনোদ বিনোদ বাজে।
আবার বিনোদ চরণে বিনোদ নুপুর।
আহা নুপুর বাজে রুনুর ঝুনু,
আহা নুপুর বাজে রুনু ঝুনু,
আহা নুপুর বাজে রুনুর ঝুনু,
আহা নুপুর বাজে রুনু ঝুনু,
রুনুর ঝুনু, রুনুর ঝুনু, নুপুর বাজে রুনুর ঝুনু,
ওয়ে রুনুর ঝুনু, রুনুর ঝুনু, নুপুর বাজে রুনু ঝুনু।
নুপুর বাজে রুনু ঝুনু, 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 রুনু ঝুনু।
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু নুপুর বাজে রুনু ঝুনু,
ওয়ে রুনু ঝুনু রুনু ঝুনু,
নুপুর রুনু ঝুনু বেজে ওঠে, নুপুর রুনু ঝুনু বেজে ওঠে,
ওয়ে রুনু ঝুনু রুনু ঝুনু, ওয়ে রুনু ঝুনু রুনু ঝুনু,
নুপুর রুনু ঝুনু বেজে ওঠে,
ওয়ে রুনু ঝুনু রুনু ঝুনু, হবে ওয়ে রুনু ঝুনু রুনু, ওয়ে রুনু বাজে রুনু, ওয়ে রুনু ঝুনু রুনু, নুপুর বাজে রুনু ঝুনু রুনু ঝুনু, ওই নুপুর বাজে রুনু ঝুনু ওই নুপুর বাজে রুনু ঝুনু, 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 নুপুর বাজে রুনু ঝুনু, নুপুর বাজে রুনু ঝুনু, ওই বিনোদ বিনোদ বাজে নুপুর বিনোদ বিনোদ বাজে।
নুপুর বাজে রুনু ঝুনু রুনু। নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল। রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু। কি ভক্তমণ্ডলী মায়েরা, এই নুপুরের একটা গল্প আছে। গল্পটা কি? ভগবান শ্রীকৃষ্ণের যখন গোষ্ঠে তিনি খেলা করছেন, খেলতে খেলতে তিনি একটু ক্লান্ত হয়ে পড়েছেন। আর তিনি কি করেছেন, তার যে চূড়া রয়েছে সেই চূড়া আর নুপুরটাকে একটা আলাদা জায়গায় তিনি রেখেছেন একসাথে, মানে কোনো রকমে ঠেকে যায় আর কি, এরকম ভাবে রেখেছেন। ভগবান তো ক্লান্ত হননি, চূড়ার বড় অহংকার হয়েছিল যে ভগবানের মাথায় আমি থাকি। চূড়ার অহংকারকে দমন করার জন্য ভগবান নিজে ইচ্ছে করে ক্লান্ত হয়েছে। এই চূড়া নুপুরকে একসাথে রেখেছে। চূড়া নুপুরকে কি বলছে? নুপুর
আয় নুপুর, আয় নুপুর,
যা দূরে যা। নুপুর বলছে, কি রে এরকম ভাবে ঠেলে দিচ্ছিস কেন? এইভাবে ঠেলে দিচ্ছিস কেন? বলছে, কেন ঠেলছি জানিস? কারণ আমি থাকি ভগবানের মাথায়, আমি শ্রীকৃষ্ণের মাথায় থাকি, আর তুই থাকিস পায়ে। যা এখান থেকে, সর এখান থেকে। নুপুর বলছে, আমাকে ওইভাবে ঠেলিস না। ওরে শোন চূড়া রে,
শুনে চূড়া রে
তুই থাকিস ভগবানের মাথায় আর আমি থাকি পায়ে।
মাথায়
যখন ভগবানকে কেউ দর্শন করে,
দর্শনে করে,
কেউ ভগবানের মাথাটা পেতে চায় না, কেউ ভগবানের গলাটা পেতে চায় না, কেউ ভগবানের বাহু দুটো পেতে চায় না।
হরি হরি বল, হরি হরি বল। আহা,
সবার আগে ভগবানের কোন দিকে লক্ষ্য পড়ে? চরণের দিকে। এই নুপুর, এই চূড়া, সবাই আমার দিকে প্রথমে লক্ষ্য দেয়, তোর দিকে কেউ লক্ষ্য করে না।
শোন, আমি তো নূপুর ছিলাম না, তবে ভগবানের ডান পায়ের যে নূপুর তিনি ছিলেন কর্ণমুনি, আর বাঁ পায়ের যে নূপুর তিনি ছিলেন বিশ্বাবসু। ভক্তমণ্ডলী মায়েরা, কর্ণমুনি হলেন গুরুদেব আর বিশ্বাবসু হলেন শিষ্য। একদিন ত্রুটি হওয়ায়, ভগবানের সেবা ত্রুটি হওয়ায় গুরুদেব কর্ণমুনি বিশ্বাবসুকে অভিশাপ দিলেন, যা তুই ব্যাঙ কুলে জন্মগ্রহণ করবি। ভগবানের সাধনায় ত্রুটি, ভগবানের সেবাতে ত্রুটি, তুই ব্যাঙ কুলে জন্মগ্রহণ করবি। গুরুদেবের অভিশাপ সত্যি হলো। ত্রেতা যুগে বিশ্বাবসু হয়ে উঠলেন ব্যাঙ। এই সীতা হারা হয়ে যখন রামচন্দ্র বনবাসে যাচ্ছেন, সীতাকে খুঁজছেন দণ্ডকারণ্যের মধ্যে দিয়ে, এমন সময় সীতাকে কোথায় খুঁজবেন বলে রামচন্দ্র চিন্তায় পড়েছেন। আর কি করেছেন, ধনুকটা মাটিতে ঠেকিয়ে এইভাবে থুতনিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছেন, ঠিক এইভাবে। এই যখন দাঁড়িয়ে রয়েছে, লক্ষ্মণ পাশ থেকে হাসছে, মিটে মিটে হাসছে, এইভাবে হাসছে। হ্যাঁ, ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, রামচন্দ্র জিজ্ঞেস করছে, লক্ষ্মণ আমি আমার স্ত্রীকে খুঁজে পাচ্ছি না, আমি খোঁজার জন্য চেষ্টা করছি, আমি চিন্তা করছি তাকে কোথায় পাবো, আর তুমি নাকি এইভাবে হাসছো, কেন হাসছো? লক্ষ্মণ বললেন, দাদা হে, একবার তোমার ধনুকের নিচে দেখো, যে ধনুকটা তুমি মাটিতে রেখেছো তোমার ধনুকের চাপে পড়ে রয়েছে একটা ব্যাঙ, সে ব্যাঙ কোনো উচ্চ শব্দ করছে না, তাই তুমি জানতে পারো নাই। রামচন্দ্র সেই ব্যাঙটাকে হাতে তুলে আদর করে করে বলছেন, ব্যাঙ, আরে তোর এত কষ্ট হলো, এত বেদনা হলো, এত যন্ত্রণা হলো আমার ধনুকের জন্য, তুই আমাকে ডাকলি না কেন? ব্যাঙ কি বলছেন আমরা শুনি। তিনি বলছেন, প্রভু হে,
প্রভু হে,
আমরা জানি আমরা বিপদে পড়লে ভগবানকে ডাকি,
ভগবানকে ডাকি,
যখন আমাদের বিপদ হয় তখন আমরা বলি হা গোবিন্দ আমাদের রক্ষা করো, আমাদের উদ্ধার করো। কিন্তু
উদ্ধার করো।
আজ স্বয়ং ভগবান আমাকে বিপদে ফেলেছেন, আমি কাকে ডাকবো?
হরিবল।
ভগবান যদি বিপদে ফেলে আমি কাকে ডাকবো? তাই রামচন্দ্র বলে উঠলেন, আহা হা, তোকে কে অভিশাপ দিয়েছে, কে তুই? আজ্ঞে আমি বিশ্বাস বসু, আমার গুরুদেব কর্ণমুনি আমাকে অভিশাপ দিয়েছেন, আমি ব্যাঙ কোলে জন্মগ্রহণ করব, ভগবানের সেবা ত্রুটির জন্য অভিশাপ পেয়েছিলাম। চল তোর গুরুদেবের কাছে।
রামচন্দ্র ব্যাংকে নিয়ে গুরুদেবের কাছে গেলেন, বিশ্বাবসুকে নিয়ে গেলেন গুরুদেবের কাছে, কর্ণমুনির কাছে। কর্ণমুনি, তুমি ওকে অভিশাপ দিয়েছো কেন? তিনি বলছেন, আগে সে ভগবানের সেবায় ত্রুটি করেছিল, তাই জন্য আমি তাকে এই অভিশাপ দিয়েছি। ও, তখন ব্যাঙ বলে উঠছে, শুনুন প্রভু, গুরুদেবের অভিশাপ যে আবার আশীর্বাদ হয়ে ফিরে আসলো, আমি কি করে তা জানবো? কিসের আশীর্বাদ? কারণ গুরুদেব যদি অভিশাপ না দিত, তাহলে কি তুমি আমাকে তোমার করে তুলে তুমি আমাকে আদর করতে? গুরুদেবের অভিশাপ আশীর্বাদ হয়ে এলো। ভাগ্যিস অভিশাপ গুরুদেব দিয়েছিলেন। বা বাবা, তোদের এত ভক্তি, এই নে আমি তোদের বর দেব। কি বরদান চাস বল, কি আশীর্বাদ তোর চাস বল? তখন গুরুদেব বলছে, আমার শিষ্য যা বলবে আমি তাই মাথা পেতে নেব, যা আশীর্বাদ চাইবে আমিও তাই হব। শিষ্যকে জিজ্ঞেস করছে যে তুমি কি চাও? শিষ্য বলছে যে গুরুদেব যা বলবেন তাই হবে। এবার রামচন্দ্র বলছেন, বারে তোদের এত ভক্তি, ঠিক আছে শোন, আমি তোদের আশীর্বাদ করছি, দ্বাপর যুগে, আগত দ্বাপর যুগে আমি যখন কৃষ্ণ হব তখন বিশ্বাবসু তুই হবি আমার বাঁ পায়ের নূপুর, আর কর্ণমণি তুই হবি আমার ডান পায়ের নূপুর। ভক্তমণ্ডলী মায়েরা, এই হলো নূপুরের রহস্য। নূপুর বাজে মধুর মধুর
ওই নুপুর বাজে মধুর মধুর
মধুর মধুর, নূপুর বাজে, নূপুর বাজে মধুর মধুর,
ওই মধুর মধুর নুপুর বাজে,
ভগবানের অঙ্গ স্পর্শ পেয়ে,
ওই মধুর মধুর নুপুর বাজে,
ভগবানের অঙ্গ স্পর্শ পেয়ে,
ওই মধুর মধুর নুপুর
মধুর মধুর নুপুর বাজে,
ভগবানের অঙ্গ স্পর্শ পেয়ে
মধুর মধুর নুপুর বাজে,
নূপুর বাজে নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল।
মধুর হয়ে মধুর মধুর নুপুর বাজে ভগবানের বাম চরণে মধুর ওই ভগবানের চরণে, ওই ভগবানের চরণে মধুর মধুর নুপুর, ওই বিনোদ বিনোদ বাজে, নুপুর
মধুর মধুর নুপুর বাজে, মধুর মধুর নুপুর বাজে, মধুর মধুর নুপুর বাজে।
বিনোদ
বিনোদ বিনোদ বাজে।
কহে শ্যামানন্দ অথবা কহে যদুনাথ, দুজনারই পদ। শ্যামানন্দও লিখেছেন, যদুনাথ দাসও একই পদ আবার লিখেছে। কহে যদুনাথ কহে শ্যামানন্দ, বিনোদ নাগর বিনোদ কদম্ব মূলে।
ওই কহে শ্যামানন্দ কহে যদুনাথ বিনোদ নাগর বিনোদ কদম্ব মূলে।
আবার কত বিনোদিনী, কত বিনোদিনী ওই বিনোদ হেরিয়া,
ওই কত বিনোদিনী
বিনোদ
বিনোদ
হে
হেরিয়া,
কুল কলসি ভাসাইল জলে, কলসি ভাসাইল জলে,
ওই কত বিনোদিনী বিনোদ হেরিয়া কলসি ভাসালো জলে, কুলে কলসি ভাসালো জলে,
কুল কলসি ভাসায় হরি বল হরি বল।
ওই কুলে কলসি ভাসায়ে দিল,
তাদের কুল কলসি ভাসায় দিল।
ওই কুলে কলসি ভাসায়ে দিল।
বিনোদ নাগর বিনোদ হেরিয়া কুল কলসি ভাসায় দিল।
ওই বিনোদ নাগরে বিনোদ ঘেরিয়া,
মুখে কৃষ্ণ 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 বলে,
ওই বিনোদ নাগর বিনোদ ঘেরিয়া কলসি, ওই বিনোদ নাগর বিনোদ ঘেরিয়া,
কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ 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 বলে,
ওই বিনোদ নাগর বিনোদ ঘেরিয়া,
মুখে কৃষ্ণ কৃষ্ণ নিতাই গৌর হরি হরি বল।
ওই বিনোদ নাগর বিনোদ ঘেরিয়া, ওই বিনোদ নাগর বিনোদ ঘেরিয়া, ওই বিনোদ নাগর বিনোদ ঘেরিয়া, কুল কলসি বিনোদ নাগর বিনোদ ঘেরিয়া, কুলে কলসি ভাসালো জলে, কুল কলসি ভাসালো জলে।
কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ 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 বলে।
সইরে
সইরে
ওরে সই সই, এমনও কালিয়া চাঁদে কে আনিল দেশে, অকলঙ্ক কুলেতে কলঙ্ক রইল শেষে। ভক্তমণ্ডলী মায়েরা, এমন কালিয়া চাঁদে কে আনিল দেশে।
এমন কালিয়া চাঁদে কে আনিল দেশে,
আমরা এই পদের মাধ্যমে ভগবানের রূপের 24.5 চাঁদের ঘটনা শুনব। হ্যাঁ, সেই পদ আমরা আস্বাদন করছি। কি পদ? এমনও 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 কালিয়া চাঁদে কে আনিল দেশে,
এমন কালিয়া চাঁদে কে আনিল দেশে,
অকলঙ্ক কুলেতে কলঙ্ক রইল শেষে।
অকলঙ্ক কুলেতে কলঙ্ক রইল শেষে,
অকলঙ্ক কুলেতে কলঙ্ক রইল শেষে।
অকলঙ্ক কুলেতে কলঙ্ক রইল শেষে।
আমি কলঙ্কিনী হয়ে রইলাম, হরি বল
আমি হয়ে রইলাম।
কৃষ্ণ প্রেমে আত্মহারা হয়ে আমি কলঙ্কিনী হয়ে রইলাম।
ওই কৃষ্ণ প্রেমে আত্মহারা হয়ে কলঙ্কিনী হয়ে রইলাম।
এই কৃষ্ণ প্রেমে প্রাণ সপেছি কলঙ্কিনী হয়ে রইলাম।
ওই কৃষ্ণ প্রেমে প্রাণ সপে,
মোর মন প্রাণ কুল যৌবন সপেছি,
ওই কৃষ্ণ প্রেমে প্রাণ সপে,
কুল মান কুল শিল মানে সব বিসর্জন দিলাম।
প্রাণ সপে,
মান কুল মানে বিসর্জন দিলাম।
ওই কৃষ্ণ প্রেমে প্রাণ সপে,
কলঙ্কিনী উপাধি ধারণ করলাম।
ওই কৃষ্ণ প্রেমে প্রাণ সপে,
হরিবল হরিবল হরিবল। কলঙ্কিনী উপাধি ধারণ করলাম,
কৃষ্ণ প্রেমে প্রাণ সপে,
কলঙ্কিনী ধারণ করলাম।
কৃষ্ণ প্রেমে প্রাণ
তাই গৌর হরি হরিবল।
ওই কলঙ্কিনী হয়ে রইলাম,
সপে, কৃষ্ণ প্রেমে প্রাণ সপে,
ওই কলঙ্কিনী হয়ে রইলাম,
কৃষ্ণ প্রেমে প্রাণ সপে,
ওই কলঙ্কিনী হয়ে রইলাম, কলঙ্কিনী হয়ে রইলাম।
অকলঙ্ক কুলেতে কলঙ্ক রইল শেষে,
অকলঙ্ক ফুলে কলঙ্ক রইল শেষে।
কলঙ্ক গগনেতে ললিতাকে রাধারানী ডেকে বলছেন, ললিতা রে,
ললিতা রে,
ওরে ললিতা, আমার বধূর 24.5 চাঁদ দিয়ে গঠিত, আমার বন্ধুর মধ্যে আমার বধূর মধ্যে সেই 24.5 চাঁদ রয়েছে। বলে কিভাবে জানিস? গগনেতে এক চাঁদ এ তো মোরা জানি,
ওই গগনেতে এক চাঁদ, এই তো মোরা জানি।
গগনেতে এক চাঁদ এ তো মোরা জানি, বৃন্দাবনে চাঁদের গাছ কে রূপিল আনি।
ও ওই বৃন্দাবনে চাঁদের গাছ কে রপিল আনি।
হরিবল হরিবল। কে রূপিল, কি কথা দেখুন, কি বলছেন? বৃন্দাবনে চাঁদের গাছ কে রূপিল আনি। হ্যাঁ, বৃন্দাবনে চাঁদের গাছ কে রূপিল আনি আনি। বৃন্দাবন
বৃন্দাবনে চাঁদের গাছ কে রপিল আনি।
হাতে চাঁদ পায়ে চাঁদ আর চাঁদ কপালে,
সখীরে হাতে চাঁদ পায়ে চাঁদ আর চাঁদ কপালে।
ভক্তমণ্ডলী মায়ের।